গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার তো অবস্থা খুবই খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডাতে একদম যাচ্ছে তাই অবস্থা। আমাদের বাড়ির প্রত্যেকেরই ঠান্ডা লেগেছে। ইচ্ছা আছে একটা মন্দিরে যাব, অনেক দিন ধরেই মন্দিরে যাওয়ার ইচ্ছা, একটা কালী মন্দিরে আমাদের এখানেই, এখানকারই এক জায়গায়। তো সেই মন্দিরে আজকে যাব পুজো দিতে। তো ওই জন্য সকাল থেকে, মানে সকাল সকাল তো উঠতে পারিনি, আরিয়ানকে নিয়ে সকাল সকাল ওঠা যায় না, মানে ওরই এত কাজ থাকে, তো এটা ওটা করতে করতে দেরি হয়ে গেল। তো আগে উঠে ঘর টরগুলো মানে বিছানা গুছিয়ে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি ওপরের, আর মা তো নিচের ঘরগুলো গুছিয়ে ঝাড় টাড় দিয়ে নিয়েছে, মার হয়তো চা করা হয়ে গেছে। তো আমি নিচে যাব, নিচে যেয়ে যত তাড়াতাড়ি সম্ভব মানে 11:30 থেকে 12টার মধ্যে বেরোবো মন্দিরে যাওয়ার জন্য। তো তার আগে যতটা পারি মানে যেটুকু পারি কাজ করবো। আমাদের বাড়ির মন্দিরেও পুজো দেওয়া হবে, তো ওকে বললাম সকাল সকাল পুজোটা দিয়ে, মানে বাড়ির পুজোটা দিয়ে তারপর মন্দিরে যাব, তাহলে চাপটা কম থাকবে বাড়িতে এসে, নাহলে না দেরি হয়ে যাবে। তো সেই জন্য আগে হচ্ছে গিয়ে আমি মানে যতটা পারি তাড়াতাড়ি করে মন্দিরটা যদি একটুখানি পারি গুছিয়ে দেবো, ওকে পুজোটা দিয়ে নেবে। তো চলো।
সকালের টাইমে কোথাও বেরোনো না খুব চাপ হয়ে যায় আমার জন্য, কিন্তু মাঝে মাঝে আমাকে সকালে বেরোতে হয়। এই যেদিন কলেজে যাওয়া থাকে মাঝে মাঝে কলেজে যাই, রোজ তো যাওয়া হয় না। আর আগে তো সকালবেলা পড়তে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম, এখন সেটাও যেতে পারি না। পুচকুটা হওয়ার পর থেকে আর যেতে পারি না, কেননা ওকে সামলানো, তারপর সংসার সামলানো মায়ের পক্ষে একা সম্ভব নয়। মানে সত্যি বলতে আমাদের বাড়িতে এত কাজ থাকে যে মায়ের পক্ষে একা সত্যিই করা সম্ভব না। তো যাই হোক, সকালবেলাতে আজকে তো মানে পুজো দিতে চেয়েছি, অনেক দিন ধরেই ভাবছি যে কালী মন্দিরে পুজো দিতে যাব, কিন্তু হয়েই উঠছিল না। তো আজকে ভাবলাম যে যাবই, আমার তো পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এবার আমি ভালোভাবে পাশ করেছি, তো ভীষণ মন থেকে ইচ্ছা করছিল যে না আজকে একটু যাই, পুজো দিয়েই আসি। তো আমার হাজব্যান্ডকেও বললাম যে আমাকে কালকে নিয়ে চলো, ওকে রাতে বলছিলাম, তো বললো হ্যাঁ ঠিক আছে চলো, সকালবেলা থেকে রেডি হয়ে নেবে। এবার ওখানে তো পুজো হতে হতে একটার মধ্যে মনে হয় পুজো হয়েই যায়, তো যেন তাড়াতাড়ি বেরোতে হবে। এবার মায়ের পক্ষে একা একা সব কিছু তো সামলানো সম্ভব নয়, এবার আমি যেটুকু পারি ওই জন্য মাকে গুছিয়ে দিই, যেখানেই যাই না কেন গুছিয়ে দিয়েই যাই। তো আমার ওইদিকে মা রান্না করবে, মাকে সবজি টবজিগুলো কেটে দিয়েছি, মায়ের তো নিচে বসে কাটতে একটু অসুবিধা হয়, তা আমি যতটা পারি কেটে দিয়ে যাই যেখানেই যাই না কেন। তো আমার ওইদিকে মাকে গুছিয়ে দিয়ে আমি স্নান করে আমার মন্দিরেরও কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে সব। আমি এখন ঘরে যাব, ঘরে যেয়ে রেডি হয়ে নেব।
আরিয়ান তো ঘুমোচ্ছিল, মন্দির থেকে এসে দেখি ও ঘুম থেকে উঠে পড়েছে। তা তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে দিয়েছি আমি। তা আমি ভাবলাম যে ওকে তাড়াতাড়ি করে আবার রেডি করিয়ে আমি তারপর নিজে রেডি হই। তো আমার হাজব্যান্ড আবার বললো যে তোমাকেও রেডি করাতে হবে না, তুমি নিজে গিয়ে রেডি হও, আমি ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। আর ও না ভীষণ ভালোবাসে, কোথাও বেরোতে হলে না ও রেডি করিয়ে দেয় ছেলেকে, ওরও ভালো লাগে আর ছেলেরও ভীষণ ভালো লাগে বাবার কাছে রেডি হতে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। দেখো কেমন লাগছে আমার সোনা বাবানটাকে, ঘুরতে এত ভালোবাসে। তো এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর যখন আমরা ঢুকলাম না, মন্দিরে এসে পৌঁছেছি, তখন দেখি আরতি হচ্ছে। মানে অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। যেখানে আমরা 11:30 থেকে 12টার মধ্যে ঢুকবো ভেবেছিলাম, তো সেখানে আমাদের বাড়ি থেকেই বেরিয়েছি 12:30। মানে হাজারো চেষ্টা করেও পারলাম না, সত্যিই চেষ্টা করেছিলাম একটু সকালে বেরোবো, কিন্তু দেখো মানে বাচ্চা থাকলে তো হয় না। আর তারপর সংসারে কিছু কাজ একটু যদি মাকে গুছিয়ে না দিয়ে আসি তাহলে কি করে হবে। তো যাই হোক, আরতিটা কিছুটা আমি দেখতে পেরেছি, তোমাদেরকে মানে দেখাতে পারিনি তখন। আরতিটা হচ্ছিলো তো মানে তখন আর ওই আরতিটা বাদ দিয়ে না মানে মনে হচ্ছিলো না যে ভিডিওটা আর করি। তো এতটাই ভালো লাগে আমার আরতি, কি বলবো, একদিন অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। মাঝে মাঝে যখন আমি সন্ধ্যাবেলাতে মানে পড়তে আসতাম তখন ওই 8, 7:30, 8টা নাগাদ না আরতি হতো সন্ধ্যাবেলার। তো এত ভালো লাগতো আমার, কেন জানি না এখানে আরতি করে না, আর প্রচুর লোক থাকে তখন, যখন রাস্তা দিয়ে লোকজন যায়, তো আরতির সময় না প্রত্যেকেই দাঁড়িয়ে থাকে আর আরতিটা দেখে। তো আমারও ভীষণ ভালো লাগে। যেহেতু আমাদের লেট হয়ে গেছে তো তার জন্য আর মানে ফোনটা বের করে সময় নষ্ট করি না, আরতিটাই দেখছিলাম মন দিয়ে। তো তোমাদেরকে অবশ্যই একদিন শেয়ার করব। তো দেখো এখন হচ্ছে অঞ্জলি দেওয়া হচ্ছে, তো আমি অঞ্জলি দিতে বসে গেছি আর ও হচ্ছে গিয়ে ভিডিও করে দিচ্ছিল। তো দেখো রেলগেটটা, এবার রেলগেট পড়ে যাচ্ছে। কত লোক, অনেক লোক হয়েছিল আজকে মন্দিরে। আজকে হচ্ছে অমাবস্যা, তো সেই জন্য প্রচুর লোকজন হয়েছে। আমি তো ভাবছিলাম হয়তো একটু দেরি করেই আজকে পুজো হবে, তা না, টাইম মতনই পুজো হচ্ছে যেরকম টাইমে হয়।
তো এদিকে দেখো আমাদের অঞ্জলিটাও প্রায় শেষের দিকে, অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে এসছে। আর হচ্ছে পুচকুটা তো আমার কোলের মধ্যে বসে ভীষণ মনোযোগ সহকারে মানে দেখছে, মাকে দেখছে, তারপর আমরা অঞ্জলি দিচ্ছি, সবাইকে দেখছে, ও ঘুরে ঘুরে দেখছে, খুব মন দিয়ে দেখছে। ওরও না মন্দিরে আসলে ভীষণ ভালো লাগে। মন্দিরে পুজোর সময় আমাদের যখন বাড়িতে সন্ধ্যা দেওয়া হয়, তারপর পুজো দেওয়া হয়, সেই টাইমটাতেও ভীষণ ভালোবাসে মন্দিরে থাকতে। তাও আমার কোলের মধ্যে বসে বসে অঞ্জলি দেওয়া দেখছে আর কি। মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এবার প্রসাদ বিতরণ করা হবে। তো আমি একটুখানি প্রসাদ নিয়ে এবার বাড়ি চলে যাব। তো চলো আবার বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে।
মন্দির থেকে এসে জামা কাপড় ছাড়িনি আর। এখানে পাশের বাড়ি একটা দিদিদের বাড়িতে, মানে পাশের বাড়ির একটা বাড়িতে যাচ্ছি, তো ওখানে হচ্ছে বাল্য ভোজন আজকে। তো এই যে আরিয়ানের ওখানে নেমন্তন্ন রয়েছে, তাই ওকে নিয়ে যাচ্ছি, বালক সেবা দিচ্ছে, তো সেখানেই যাচ্ছি। এখন একবার আর ফোন করছে বারবার করে, এখন আর চেঞ্জ করবো না। তো বাড়িতে এসে আবার একটুখানি রন্টি ডুবলুকে খাইয়ে দিলাম। তো এই দেখো চলে এসেছি বাড়িতে।
এইখানে ছাড়ি না, দেখি কি করে।
না না দাঁড়াও না, দাঁড়াও না, নাও না।
ও দাঁড়াও, ওকে। ও না না না, ও ইসে করবে।
ও তোর তিলকটা নে, তোর পা দেওয়া হলো না, যা তিলকটা
এই এই এটা তোল, এটা।
আর জুতো পরে আছে, পা ধুতে হবে না তোমার।
এবার না ডাল এদিকে নাও, নি ভাতের সঙ্গে সব মাখিয়ে এই তরকারিগুলি খাও।
একটুখানি দেখছে। ও তো তোমার দিয়ে দিচ্ছে
ও না, এই তরকারিগুলি খাও।
এই
এই খাই দেবো তোমাকে।
একটু সাইড দাও।
ও একা একাই খাচ্ছে, আস্তে খাও।
একটু আস্তে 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 তুমি খাও। তোমার কি দেবো?
উল্টো করে
কি দেবো?
এই যে সমুদ্রে খাচ্ছে, দেখ কি সুন্দর করে,
এটা জয়েন্ট দিতে হবে।
এই যে বেগুন ভাজা, আলু ভাজা গুলো খাও, কেন?
সমুদ্র ওরা ভাত ডাল নিবা, ভাত নিবা?
গুছিয়ে দেবো?
না না, ভাত নেবে না,
তার উপর দিকেই তো থাকে নাকি?
তাহলে
কেউ ভাত নেবে না।
উপর দিকেই তো ফাঁকাটা থাকে।
এগুলো খাও।
সমুদ্রে ভাত নিবি?
ডাল দেবো?
হ্যাঁ,
আমাদেরটাও ভাত নেবে না।
এই ডাল দেবো?
আর ওই সব আছে খাবার, ওগুলো গুছিয়ে খেয়ে নাও।
দেখেই যাচ্ছে সবাইকে।
উল্টো দিকে তো দেখলেই তোমাকে চেষ্টা করবে।
হচ্ছিল না।
তাই বলে আবার ওই দেখা তুই মুছে তাহলেই হবে।
এই খাও, গুছিয়ে খাও।
দেখ তো, চুপচাপ, আর তুই তো কাঁদছিস দেখ।
ভাত খাবো? ভাত
হ্যাঁ,
মাখো, মেখে দেবো?
ভালো না না, মাখবে না।
ঠাকুর এক জায়গায় কর।
কাঁদছে না।
আজকে এত কিছু দেখছে না, এত লোকজন দেখছে বলে কাঁদছে না,
বাবা একটু টাকা,
এমনি তো ঠান্ডা, কান্দে না বলো,
বাবা একটু টাকা, বাবাই
সেরকম কাঁদে না।
ঠান্ডা দেখি আওয়াজই পাওয়া যায় না। জলও মুখের দিকে তাকাবে না।
বলে আমার দিকেই তাকিয়ে যাচ্ছে।
না না, তোর ক্যামেরা করা হয়ে গেছে?
আস্তে আস্তে খাও না, এগুলো এগুলো
তুই করে দিবি।
আরে কি করছে তো?
এই আস্তে খা, এগুলো গুছিয়ে নিয়ে নিয়ে খা, একটাও নষ্ট করবি।
আমার সোনাটাকে দেখো, এখানে এসে না ও খুব আনন্দ পেয়েছে জানো তো। ওখানে যতগুলো ছোট ছোট বাচ্চারা এসেছিলো পুরো ওদের সাথে মিশে গেছে। আমার তো মনে হচ্ছিলো ও কত বড় হয়ে গেছে, কারোর কোলে থাকবে না জানো, হাঁটতে পারে না অথচ কোলে থাকবে না, ও এখন সবার সাথে হেঁটে বেড়াবে। আর দেখো কেমন করে নাচছে দেখো। তো যাই হোক, আমি ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, ও তো এখনও সেভাবে খেতে পারে না, তো একটুখানি মুখে দিয়ে দিয়েছিলাম, আর ওই দিদিটা একটু পায়েস খাইয়ে দিয়েছিল। তো তারপর দেখো ও নেচেই যাচ্ছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটি বেশি বড় করব না। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। আর তো চলো আজকের মতো এখানেই টাটা, তোমরা ভালো থেকো সবাই।